রবিবার রাতে পশ্চিমবঙ্গের সাগরদ্বীপ ও বাংলাদেশের খেপুপাড়ার মাঝে মোংলার কাছে আছড়ে পড়ে ঘূর্ণিঝড় remal. প্রায় 4 ঘণ্টা ধরে চলে ল্যান্ডফল প্রক্রিয়া। রেমালের তাণ্ডবে বিপর্যস্ত মহানগরী। রাতভর ঝড় বৃষ্টিতে বিভিন্ন জায়গায় গাছ উপড়ে পড়েছে, বিদ্যুতের খুঁটি উপড়ে গিয়েছে, রাস্তাঘাটে যানবাহন কম। বালিগঞ্জ, ঢাকুরিয়া, পার্ক স্ট্রিট, আলিপুর সহ বিভিন্ন জায়গায় হাঁটু পর্যন্ত জল। পার্ক স্ট্রিট ও এসপ্ল্যানেডের মাঝে মেট্রো ট্র্যাকে জল জমে যাওয়ায় মেট্রো পরিষেবা ব্যাহত হয়। সপ্তাহের প্রথম দিনে সকাল থেকে মেট্রো পরিষেবা ব্যাহত। বাস, ট্যাক্সি রাস্তায় কম থাকায় চরম দুর্ভোগের মুখে পড়েন অফিস যাত্রীরা। অন্যদিকে লাইনে গাছ পড়ে যাওয়ায় সকালের দিকে বন্ধ ছিল শিয়ালদা দক্ষিণ শাখার ট্রেন। শিয়ালদা হাসনাবাদ শাখাতেও ট্রেন চলাচল বন্ধ ছিল। পরে ট্রেন চালু হলে মারাত্মক ভিড় হতে শুরু করে ট্রেনগুলিতে। ঝড়ে সর্বাধিক ক্ষতিগ্রস্ত দক্ষিণ 24 পরগনার বিভিন্ন এলাকা। সোমবার দুপুর পর্যন্ত বকখালি, ফ্রেজারগঞ্জে ঝড়ের দাপট চলবে। সাগরদ্বীপ, সুন্দরবন সংলগ্ন এলাকা সহ দক্ষিণ 24 পরগনার একাধিক জায়গায় বিদ্যুৎ বিচ্ছিন্ন। রাস্তাঘাটে গাছ ভেঙে পড়েছে, বিপর্যস্ত জনজীবন। বিভিন্ন এলাকায় কাজ করছে বিপর্যয় মোকাবিলা বাহিনী। পূর্ব মেদিনীপুরেরও বহু এলাকা বিপর্যস্ত হয়েছে বলে খবর। সোমবার দীঘা যাওয়া আসার সমস্ত ট্রেন বাতিল করে দেওয়া হয়েছে। আলিপুর আবহাওয়া দপ্তর সূত্রে খবর, সোমবার দুপুর পর্যন্ত কলকাতা ও পাশের জেলাগুলিতে দুর্ভোগ চলবে। কলকাতায় ঘন্টায় 50 থেকে 60 কিলোমিটার বেগে ঝড়ো হাওয়া বইবে। হাওড়া, হুগলি, 2 24 পরগনা, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান এবং বীরভূমে ঘন্টায় 60 কিলোমিটার বেগে ঝড়ো হাওয়া বইবে। সোমবার ঘূর্ণিঝড়ের প্রভাবে কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর ও দক্ষিণ 24 পরগনা, 2 বর্ধমান, বীরভূমে ভারী বৃষ্টির কমলা সতর্কতা জারি করা হয়েছে। আবার নদিয়া, মুর্শিদাবাদে সোমবার বৃষ্টির লাল সতর্কতা জারি করা হয়েছে। দক্ষিণবঙ্গের বাকি জেলায় হলুদ সতর্কতা জারি করা হয়েছে।